ওদের ব্যালটগুলিকে বৈধ ঘোষণা করে, এটা তো আমি ধারণা করতেই পারি, তারা সম্পূর্ণ রেজাল্টটা ম্যানিপুলেট করেছে। এবং এই স্ক্রিনের মধ্যে যখন ব্যালট পেপারগুলো প্রদর্শিত হয়েছে, অনেক ব্যালট পেপার আমরা দেখেছি এটি বাতিল, এটি বাতিলযোগ্য, কিন্তু ফলাফলে তার প্রতিফলন আমরা দেখি নাই। এইরকম অসংখ্য অনিয়ম করার পরে তাদের কাছে পুনর্গণনার আবেদন করা, ব্যালটটা চেক করতে দিতে আবেদন করার পরেও দেয়নি। ওরাই ব্যালট এবং নির্বাচন কমিশন ওরা মিলে এই ব্যালট পেপারগুলি ওদের মতো করে প্যাকিং করে নিয়ে আমাদের কোনো প্রার্থীকে, কোনো পোলিং এজেন্টকে না দেখিয়ে এই ব্যালট পেপার নিয়ে নির্বাচন কেন্দ্র থেকে পলায় গেছে। কোথায় যে নিয়ে রাখছে আমরা সেটা আজও জানি না। উপদেষ্টা বরাবর, মাননীয় উপদেষ্টা বরাবর দরখাস্ত দিয়েছি ব্যালট পেপারগুলো যেন তার নিয়ন্ত্রণে নেওয়া হয়। সচিব মহোদয় বরাবর দরখাস্ত দিয়েছি, ডিসি মহোদয় বরাবর দরখাস্ত দিয়েছি। আপিল বোর্ডে বারবার অনুরোধ করার পরে 27 তারিখে একটা শুনানি ডেট দিয়েছিল, সেখানে আমরা বলেছি এই পর্যন্ত কোনো ব্যবস্থা করা হয় নাই। অর্থাৎ আপনার মূল কথা হইল রেজাল্ট আগে ঘোষণা করে রেজাল্টের মতো করে তারা ব্যালট তৈরির কার্যক্রম পরিচালনা করেছে। এখন পর্যন্ত আমাদেরকে ব্যালটগুলো দেখায় নাই, পুনর্গণনার দাবিটাও বিবেচনা করে নাই। যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন হয়ে থাকে, তাহলে ব্যালট দেখাইতে, পুনর্গণনা করতে মাত্র 537টা ভোট কাউন্ট হয়েছে ঢাকায়, 537টা। এর মধ্যে প্যানেল ভোট 300-র উপরে, 300-র উপরে, প্রায় 350, 350 প্যানেল ভোট হলে, 537টা ভোট হলে বাকি ভোট থাকে কয়টা? টোটাল ম্যানুয়াল গনতেও প্যানেল ভোট গনতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। টোটাল ম্যানুয়াল গনতেও আপনার সর্বোচ্চ 3 ঘন্টা বা 4 ঘন্টা সময় লাগবে। সেই গণনা আজও করা হয়নি। আপিলের শুনানি নিষ্পত্তি করার আগে নির্বাচনের চূড়ান্ত ফলাফল দিয়ে দেওয়া এবং ফলাফল দিয়ে অফিস বেয়ারার নির্বাচন শেষ করা ইতিহাসে নজিরবিহীন, সম্পূর্ণ বেআইনি। আর ফলাফল প্রকাশে দেখেন কত রকমের অসঙ্গতি, এই কয়েকটা অসঙ্গতি আমি আপনাদেরকে বলতেছি। দেখেন, নির্বাচনের বিধি অনুযায়ী 22 তারিখে ফলাফল প্রকাশ করার কথা, 22 তারিখে অফিসিয়ালি কোনো ফলাফল প্রকাশ করে নাই। আপনারা দয়া করে একটু করবেন। এরপরে দেখেন, 23 তারিখে অফিস বেয়ারার, 22 তারিখে নির্বাচনের ফলাফল না দিয়েই 23 তারিখে, এই যে চিঠি, 23 তারিখে অফিস বেয়ারার নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা, দেখছেন, রেজাল্ট ঘোষণা না করে অফিসিয়ালি একটা, আপনারা জানেন, প্রাথমিক ফলাফল ঘোষণা করা হয়, আরেকটা হলো চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়, যেটা গেজেট আকারে প্রকাশ হয়। রেজাল্ট ঘোষণার আগে 23 তারিখে চূড়ান্ত বেয়ারার তালিকা, এই যে দেখেন, 23 তারিখে। এরপরে দেখেন, অফিস বেয়ারার নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা 23 তারিখে, অথচ রেজাল্টই হয়নি, চূড়ান্ত ভাবে রেজাল্টই দেয়নি। এরপরে দেখেন, এই 23 তারিখে তো দিছে চূড়ান্ত, আবার অফিস বেয়ারার নির্বাচনের ফলাফল চূড়ান্ত তালিকা দেওয়ার পরে রেজাল্ট দিয়ে দিছে 24 তারিখে, অথচ 24 তারিখে অফিসিয়ালি কোনো রেজাল্ট দেয় নাই। আচ্ছা, এরপরে 24 তারিখে এরকম, এরপরে নির্বাচিত ঘোষণা, এই যে এই শীট যে কতবার চেঞ্জ হয়েছে স্ক্রিনে, আপনার নির্বাচন এই কেন্দ্রের ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতবার যে চেঞ্জ হয়েছে। এরপরে দেখেন, এই ফাইনাল রেজাল্ট যেটা মৌখিকভাবে ওরা ঘোষণা করছে, এবং এই যে এই রেজাল্টটা 22 তারিখে ঘোষিত স্বাক্ষরিত দেখতেছেন, এই 22 তারিখে স্বাক্ষরিত রেজাল্টটা আমরা পাইছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানে আমরা প্রার্থীরা যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি তারা কেউ এই রেজাল্ট শিট পাইনি। ওরা কখন কোথায় এই রেজাল্ট শিট স্বাক্ষর করছে সেটা আমরা কোনো প্রার্থী, পোলিং এজেন্ট কেউ জানি না। এটা আমরা সামাজিক ফেসবুক থেকে নিছি। এই যে এই চূড়ান্ত প্রাথমিক ফলাফল শিটে সকল প্রার্থীর স্বাক্ষর থাকা বাণিজ্য সংগঠন বিধিমালা 1994-এর 18-র 4, 5, 6 ধারা অনুযায়ী বাধ্যতামূলক যে চূড়ান্ত রেজাল্টে প্রার্থী এবং পোলিং এজেন্টদের স্বাক্ষর থাকবে, সেটাও করা হয়নি। এইভাবে অসংখ্য জাল জালিয়াতির মাধ্যমে তাদের পূর্ব পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই নির্বাচনের নামে এই তামাশাটা, প্রহসনটা করেছে। এই যে আপনাদেরকে ছবিও দেখাতে পারবো, বহিরাগতদেরকে সেখানে অনুমোদন করেছেন যাদের ভোট কেন্দ্রে থাকারই কথা না। আপিল বোর্ডের চেয়ারম্যান, আপিল বোর্ড সারাদিন থাকার কথা, তারা একজন আপিল বোর্ডের চেয়ারম্যান অল্প সময় থেকে চলে গেছে, আর পুরা প্রক্রিয়া ওনারা ছিলেন না। এই কুখ্যাত দাউদুল ইসলাম এবং এই কুখ্যাত উপসচিব তার অনুগত গোলাম ফিরোজ আল মামুন, সে এবং আপিল বোর্ডের চেয়ারম্যান, আপিল বোর্ডের চেয়ারম্যানকে আমরা বলেছি, অনুরোধ করেছি, শেষ অনুরোধ করেছি যে এইরকম জালিয়াতি যে আপনি ব্যালট আপনি প্রার্থীকে একবারের জন্য দেখাবেনও না, আমাকে কে কয়টা ভোট দিল, আমার ব্যালটটা আমাকে দেখাবেন না, আমার সামনে গণবেন না, এইটা তো নজির বিশ্বের ইতিহাসে নাই। সুতরাং এই মহাজাল জালিয়াতির নির্বাচন বাতিল। এখন গণনা করে লাভ হবে কি? কারণ এরা তো রেজাল্ট অনুযায়ী অলরেডি ব্যালট পেপার হয়তো রেডি করেছে। আমরা এগুলি সব ব্যালট পুনর্গণনা এবং এই যে অনিয়ম হয়েছে, এই অনিয়মগুলোর বিরুদ্ধে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি আপনাদের মাধ্যমে জানাচ্ছি। যা যা বলছি, এই যে দেখেন।
আমি একটা বিষয় আপনাদেরকে আরেকটু স্মরণ করতে চাই। এই দাউদুল ইসলাম সাহেব হাবের প্রশাসক হিসেবে নিয়োগের পরে তাকে কিন্তু 2018 সালে বিতর্কিত নির্বাচনের দায়িত্ব থাকায় যে 33 জন ডিসিকে ওএসডি করা হয়েছে এবং জাল জালিয়াতির ভোট, দিনের ভোট রাতে করার অপরাধে যাদেরকে এই করা হয়ে ওএসডি করা হয়েছে, তাদের মধ্যে উনি অন্যতম। তিনি বান্দরবনের ডিসি ছিলেন তখন। আর সেরকম একটি বিতর্কিত ব্যক্তিকে দিয়ে এই নির্বাচন করানোটাও একটা দুরভিসন্ধিমূলক বলে আমি মনে করি। এই কারণে হাবের প্রবলেম মানে কিন্তু সারা দেশের ধর্মীয় অনুভূতিতে আঘাতের একটা প্রবলেম তৈরি হয়ে যাবে। হাজিদেরকে ভালোভাবে হজ করানোর জন্য যে প্রক্রিয়া, এটা হাব করে থাকে। আপনারা এর আগে অনেকেই শুনে থাকবেন, অনেকেই জেনে থাকবেন যে কমিটি এসেছে, তাদের বক্তব্য আপনাদের জানা। আমরা ওইসব বিষয়ে যাচ্ছি না। যদি বাংলাদেশে একটি বিতর্কহীন হাব এবং বিতর্কহীন একটি হজ যদি পরিচালনা করতে চায়, তাহলে এই বিতর্কিত